ব্যাচেলর স্টুডেন্ট লাইফে নিজ হাতে রান্না করে খাওয়ার তৃপ্তিটাই অন্যরকম। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আরও একটি নতুন ব্লগে। তো দেখতে পারছেন এই যে এখানে পোলাও রান্না করেছি, পোলাও রাইস কুকারের মধ্যে আরও আছে, আমি জাস্ট এখানে বেড়ে নিচ্ছি, ছোটো ভাইকে খেতে দেবো এখন। আর এখান থেকে দেখতে পারছেন এই যে গরুর মাংস রান্না করেছি। গরুর মাংসটার রেসিপি কিন্তু আমি ভিডিও করে রেখেছি, তো সেটা এর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, ব্যাচেলর স্টুডেন্ট লাইফের গরুর মাংস রান্না। তো দেখতে পাচ্ছেন গরুর মাংসটা কালারটা কেমন হয়েছে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ মরিচ এগুলো নিয়ে এসেছি। আর এখানে আজকে সকালের ডাল ছিল, সেই ডালটা নিয়ে এসেছি এই যে। তো যাই হোক, প্রথমে গরুর মাংসটা ছোটো ভাইকে আগে দেই। এখানে আমি কিছু আলুও দিয়েছিলাম, মাংসগুলো মাংসটা এই সাইড দিয়ে দেই। এই যে ছোটো ভাই ঝোল খেতে পছন্দ করে, তার জন্য একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আর আলুও খেতে পছন্দ করে, তাই দুটা আলু কেটে দিয়েছি একটু বড় বড় করে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে সালাদ দিয়ে দিই। পেঁয়াজ দিলাম দুটা। আর এটা কিন্তু পোলাওয়ের মরিচ, সে মরিচ খায় না, বাট দেখতে সুন্দর লাগার জন্য সেই অরেঞ্জ মরিচের পাশে একটা লাল মরিচ, একটা গ্রিন মরিচ দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন সেই ডালটা। তো এখন ডালটা দিয়ে দিচ্ছি একটু এক সাইডে। বুটের ডাল দিয়ে পোলাও খেতে কিন্তু ভালোই লাগে। তো এই তো ছোটো ভাইয়ের প্লেট রেডি করে ফেলেছি, এরপর আমার প্লেটটাতেও আমি বেড়ে নেব। আসলে নিজের কর নিজে রান্না করে খাওয়া, এটার মধ্যে একটা আলাদা রকমের আনন্দ আছে। তো লুকসটা জানাবেন কেমন হয়েছে, কারণ বাসায় যখন আমরা কোনো কিছু রান্না করি সেটা অন্যরকম, আর বাইরে থেকে যখন আমরা কোনো কিছু রান্না করি সেটা কিন্তু একদমই আলাদা। কারণ বাইরে থাকলে হাতের কাছে সব কিছু থাকে না। যেমন পোলাওয়ে একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ঘি হাতের কাছে নেই। তো সব কিছু মিলিয়ে বাইরে রান্না করার ব্যাপারটা বাসায় রান্না করার ব্যাপারটার সঙ্গে কম্পেয়ার করলে হবে না। বাইরে হাতের কাছে যা থাকে তা দিয়ে আমরা চেষ্টা করি একটা কিছু রান্না করতে। যেমন আজকে বৃষ্টি আসছিল সকাল থেকে, তো ঘরের মধ্যে যা ছিল সকালবেলা বের হয়ে নাস্তা নিয়ে এসেছি। নাস্তা আনার সময় কাঁচা বাজারটা করে এনেছি, যেমন গরুর মাংস বা অন্যান্য যা যা প্রয়োজন। তারপরেও সব কিছু তো মনে থাকে না বাজার গেলে, তখন দেখা যায় কিছু না কিছু ছাড়া পড়ে গেল। তো সেইভাবে রান্না করতে বসার সময় দেখা যাচ্ছে যে এটা নেই ওটা নেই, আর বৃষ্টিও আসছে বাইরে বারবার, তো গিয়ে আনতেও ইচ্ছে করে না। তো এটাই হলো বাইরে রান্না করা আর বাসায় রান্না করার মধ্যে পার্থক্য। তো যাই হোক, দুই ভাই যেহেতু একসঙ্গে আছি, আর দুই ভাইয়ের পছন্দের খাবার হলো এই পোলাও। তো পোলাওয়ের সঙ্গে গরুর মাংস রান্না করেছি, আর তার সঙ্গে এই যে আছে বুটের ডাল, পেঁয়াজ কেটে দিয়েছি। এবার ছোটো ভাইকে তার খাবারটা দিয়ে দিই, আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম।
আর এই যে দেখতে পারছেন, শেষ পাতে খাবার জন্য সেমাই রান্না করেছি। সেমাইটা রান্না করেছি বটে, কিন্তু সেমাইটা রান্না করার সময় যখন সেমাইয়ের মধ্যে আমি চিনিটা দিলাম, ঠিক সেই সময় এটার দুধটা ফেটে গেল। তারপরেও খারাপ হয়নি, টেস্ট করে দেখেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, সেমাইটা এখানটায় রেখে দিয়েছি, এটা গরম গরম আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি সেটা জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।